বন্ধুরা, গত পর্বে বলছিলাম যে শিশির আমাকে একজন মেয়ের সাথে জোর করে পরিচয় করে দেয়। জোর করে বলছি এ কারণে যে আমি বারবার এ পথে হাঁটতে পারবো না বলেছি, কিন্তু শিশির আমাকে সবসময় জোরাজুরি করে। শিশিরের ভাষায় সঠিক মানুষ ও সঠিক সময় যদি কারো মধ্যে মিল হয়, সেটা কোনোদিনও ভুল হয় না। কিন্তু ওই যে আমাদের জীবনে আসলেও সুখ নাই। মেয়েটার নাম ছিল রত্না। আমাদের দেশেই বাড়ি, কিন্তু অন্য গ্রামের। রত্না পাঁচ বোনের মধ্যে চার নাম্বার। তার কোনো ভাই নাই। মা বড় বোনের সাথে ঢাকায় থাকে। ওদের বাবা খুব নিরিবিলি শান্ত টাইপের মানুষ। মেজ ও সেজ বোন শুনেছি রাজনীতি করে। রত্নার সাথে আমার সম্পর্কটা খুব গভীর হয়। এর পিছনে অবশ্য কারণ হচ্ছে আমার একাকিত্ব। আর আমি কখনোই নিজেকে পরিপূর্ণ মনে করতে পারিনি, কিন্তু রত্না আমাকে সব সময় যেন পূর্ণ করে রাখত। একটা সময় আমার এমন অবস্থা হয় যে আমি রত্নার সাথে কথা বলে ঘন্টার পর ঘন্টা কাটায় দেই। নাওয়া খাওয়া সব ভুলা যাই। ডিউটি শেষ করে এসে রত্নারে ফোন দেই, সেই ঘুমাতে যাওয়ার আগ পর্যন্ত কথা বলি। আমরা ভিডিও কলে কথা বলি। কাজের মধ্যে থাকলেও সারাক্ষণ কাজের ফাঁকে ফাঁকে একটু ভিডিও কলে কথা বলে নেই। মানে আমার জীবনটা তখন রত্নাময় হয়ে উঠল। এত সুন্দরী একটা মেয়ে আমার এই সময়টাতে এসে আমার পাশে দাঁড়িয়েছে। আমি আসলে ওই সময়ের অনুভূতিটা আমি ব্যাখ্যা করতে পারবো না। আমাকে প্রচণ্ড রকম ভালোবাসে, আমিও তাকে ভালোবাসি। সম্পর্কের তিন মাস, মাত্র তিন মাসের মাথায় তখন রত্নার ফোন নাই। আমার সাথে কথা বলবে, ভালো কোনো ফোন নাই, ধার করা ফোন দিয়ে, অন্যের ফোন দিয়ে কথা বলে। তো তখন তাকে একটা মোবাইল কিনে দিই আমি, সাথে কিছু কসমেটিক্স এগুলো দিয়ে পাঠাই। আর হচ্ছে এই টাকাটা আমি রাখছিলাম মায়ের জন্য একটা চেইন পাঠাবো, একটা চেইন কিনবো সেজন্য। তো সেই চেইনটা আর কিনা হয় নাই। আমি রত্নার জন্য মোবাইল, কসমেটিক্স এগুলো পাঠিয়ে দিই। তো আমি মনে মনে নিজেরে এটা বলে সান্ত্বনা দিলাম যে যাই হোক, এই ব্যাপারে সমস্যা নাই, মা তো কিছু চায় না, দরকারও পড়ে না। আর রত্না সবসময় যে মোবাইলের সমস্যার কথা বলে, মোবাইলে শোনা যায় না, আরেকজনের ফোন, হ্যাঁ, তারপরে সেই ফোনটাও ভালো না, নিয়ে কমপ্লেন থাকে। সরাসরি চায় নাই ফোন। তারপর বুঝতে পারলাম যে হ্যাঁ, তাকে একটা ফোন দেওয়ার দরকার। তো ফোন পাইয়া সে খুব খুশি হইছে। হ্যাঁ, তো যাই হোক, এরপরে আমার বেতন আরও বেড়ে যায়। আমার আ বেতন বেড়ে হয়ে যায় বাংলাদেশি টাকায় প্রায় পঞ্চাশ হাজার প্লাস। হ্যাঁ? তো এর মধ্যে দশ হাজার টাকা আ দিয়ে আমার মোটামুটি খরচ হয়ে যায়। হুম? তো প্রতি মাসে মারে পাঠানো শুরু করলাম বিশ হাজার টাকা। আর বাকি বিশ হাজার টাকা জমানো শুরু করলাম। ভাবলাম সামনে বিয়ে-শাদী করব, টাকা-পয়সা তো লাগবে, একটু জমাই। এই। এর মধ্যে খুব কষ্টের একটা দিন আইলো। যেটা ছিল একদম অপ্রত্যাশিত একটা ঘটনা। আমাদের বাসায় মুরুব্বি, এর নাম ছিল জাহিদ। আমরা সবাই তাকে জাহিদ মামা বলেই ডাকতাম। তার যেদিন ফ্লাইট, তার তিন দিন আগে সে রাতে ঘুমায়া পড়ে, কিন্তু সকালে আর উঠে না। আমরা সবাই তার কাছে গিয়ে বুঝতে পারলাম সে আর আমাদের সাথে এই পৃথিবীতে নেই। হঠাৎ করে কেমন যেন আমার বুকের মধ্যে কেমন একটা শূন্যতা অনুভব হলো। আমার খুব কষ্ট লাগলো, একটা ভয়ে কেঁপে উঠল আমার মন, আমার হৃদয়। আমার সাথেও তো এই ঘটনা ঘটতে পারে। তিন দিন পর যার ফ্লাইট, সপ্তাহখানেক পরে যার মেয়ের বিয়ে, যে এরকম প্রতিদিন মেয়ের বিয়ে নিয়ে সারাক্ষণ আনন্দে ছিল, ইনস্ট্রাকশন দিয়েছে, সেই লোকটা এখন মরে গেল। তার পরিবারকে এ বিষয়ে কিভাবে জানাবে? কার সাথে কথা বলবে? কিভাবে ইনফরমেশনটা দিবে এই অবস্থায়? আমি ব- বুঝতে পারতেছিলাম না। আর এই বিষয়টাও আমার জানা ছিল না যে বিদেশ থেকে একটা মৃত লাশ নেয়া কতটা কষ্টের। আমার কাছে মনে হয়েছিল বিদেশের ব্যাপার খুব সহজে হয়ে যাবে। কিন্তু না, এই ব্যাপার, ওই ব্যাপার, এটা সেটা, দুনিয়ার ঝক্কি ঝামেলা। জাহিদ মামার লাশ নিতে পারছিলাম আমরা শেষ পর্যন্ত বাংলাদেশে পাঠাইতে। এর জন্য আমাদের প্রায় দশ লাখ টাকার মতো ডিমান্ড করছিল। তো এখন এই দশ লাখ টাকা কোত্থেকে ম্যানেজ করব? হ্যাঁ, বিয়ে শাদির ব্যাপার, অনেক টাকা খরচ হয়ে গেছে। এত টাকা তো ওর ফ্যামিলি থেকে দিতে পারবে না। পরে আমরা সবাই মিলা তার দাফনের ব্যবস্থাটা এখানেই করি। পৃথিবীতে অনেক অদ্ভুত জিনিস দেখছি। আমার মাঝে কখনোই কোনো বিষয় নিয়ে এতটা ভাবনা আসেনি যতটা আসছে এই বিষয়টা নিয়ে। তারপরেও মানুষকে সামনে এগিয়ে যেতে হয়। কোনো কিছুর জন্যই মানুষের জীবন থেমে থাকে না। হয়তো মেয়ের বিয়েটা কিছুদিন পিছাবে, এরপরে আবার তো ঠিকই হয়ে যাবে। আমরা আবার যে যার কাজে মন দিলাম। ওনার কথা হয়তো ভুলেই গেছি একটু একটু করে।
এটাই জীবন, এটাই বাস্তবতা। আচ্ছা, আবার ফিরে আসি আমার জীবনে। রত্নের সাথে এতটা গভীর সম্পর্ক হয়ে গেল, আমি ভেবে নিয়েছি দেশে গিয়েই রত্নারে বিয়ে করব। একদিন আপুরে রত্নার বিষয়ে সব জানাই। আপুরে বলি, মাকে সব জানিয়ে দাও, আর প্রয়োজনে তোমরা রত্নার সাথে একটু দেখা করো। আমি খুব তাড়াতাড়ি দেশে আইতাছি, আইসেই রত্নারে বিয়ে করব। এর কয়েকদিন পর আপু আমারে ফোন দেয়। ফোন দিয়ে বলে যে রত্নাদের বাড়িতে গেছিলাম, ওর বাবার সাথে কথা হইল, ওর বাবা খুব ভালো মানুষ। এরপরে ওর বাবার সাথে কথা বলার কিছুক্ষণ পরেই নাকি ওর বড় দুই বোন আসলো। তাদের আচরণে খুবই অহংকার, দাম্ভিকতা এবং ভাবসাব নিয়ে কথা বলে, রাজনীতি করে, পাওয়ার দেখায়। তো যাই হোক, আমি এগুলো শুনতে চাইলাম না। আমি জিজ্ঞেস করলাম যে আপু রত্নারে কেমন দেখলা সেটা বলো, রত্না কেমন, ওর বোন কেমন, এটা জেনে আমার লাভ নাই। আপু তখন একটু চুপ করে রইল। এরপরে বলল যে ভালো, কিন্তু আমি বললাম আবার এর মধ্যে কিন্তু কি? আপু বলল কিন্তু রত্নার বোনদের কথাই ওর কাছে ফাইনাল, ওর বাবার কথার কোনো গুরুত্ব নেই ওর কাছে। ওর ফ্যামিলির সব দায় দায়িত্ব, ওর ফ্যামিলির সব সিদ্ধান্ত এগুলো ওর বোনেরা নেয়। যেহেতু রাজনীতি করে, টাকা পয়সা ইনকাম করে বিভিন্নভাবে, একটু সংসারের ভিতরে একটু ফুটানি দেখায় এই আর কি। তো যাই হোক, আমি আসলে এই বিষয়টা নিয়ে এত একটা ভাবি নাই। আমি ভাবছি রত্নারে আমি বিয়ে করবো, এর বোন টোন এসব নিয়ে আমার চিন্তার কোনো দরকার নাই। হুম। তো আমার চিন্তা ছিল যে আমার মাও কোনোদিন এই বিষয়ে অমত করবে না আমি যদি একটু জোরালোভাবে বলি। কিন্তু প্রায় অনেক দিন হয়ে গেল মার সাথে যোগাযোগ হয় না। হঠাৎ মারে ফোন দিলাম। মা কেমন জানি একটু আনইজি লাগে, কথা কইতে চায় না, একটু চুপ থাকে। আমি ভাবলাম নিশ্চয়ই কোনো সমস্যা। আমি যে গেলাম যে মা কি হইছে একটু খুইলা কও, সমস্যাটা কি হইছে? মা কান্নাকাটি শুরু করে দিল। আমি তো বুঝতেছি না কান্নাকাটি কেন করবে। কান্নাকাটি করতেছে, বলতেছে আমার একটা ছেলে, জীবনেও ছেলের কাছে কিছু চাই নাই, হ্যাঁ, যত কষ্টই হোক সাপোর্ট দিয়া গেছি, হ্যান ত্যান হাবি জাবি বিভিন্ন রকম কথা, সামর্থ্য না থাকলেও চেষ্টা করে দিছি। কিন্তু আজ ছেলে যে মেয়েরে পছন্দ করছে, যে মেয়েরে তার বউ বানাবে ভাবতাছে, সেই মায়ারে তো বউ বানানো সম্ভব না কোনো মতে।
তা আমি বললাম যে, মা কি কও, রত্না অনেক ভালো মানুষ, সম্ভব না কেন? কি হইছে? খুইলা বলো। মা কইল যে, এই মেয়েটা আসলে মানুষের সম্মান করতে জানে না, বুঝছিস? এই মেয়েটা একটু দাম্ভিক, হুম, কোনো রকমই কোনোভাবেই তার মধ্যে শ্রদ্ধাবোধ দেখলাম না। এই মেয়েটারে আনলে তুই সুখী হবি না, আমরা কেউ সুখী হব না। এই মেয়েটারে বিয়ে করিস না। আমি বললাম যে, মা একটু ভাইঙ্গা কও, খুইলা কও। মা কইল যে তারা যাওয়ার পরে রত্না তাদেরকে কোনো সালাম দেয় নাই, একটু অনার করেও নাই, তার বডি ল্যাঙ্গুয়েজের মধ্যেও কোনো ইয়ে রেসপেক্টের বিষয় ছিল না। এরপরে তাদেরকে যে একটু আপ্যায়ন করবে, একটু চা নাস্তা দিবে, সেটাও দেয় নাই। আর তারা গিয়া দেখে ওই যে রত্নার বাড়ির সামনে একটা টং দোকান আছে, ওই টং দোকানে বইসা রত্না চা খাইতাছে। তো এই সমস্ত বিষয়ে দেইখা আম্মা আসলে নিতে পারে নাই আর কি। তো যাই হোক, আমি শুনলাম সব কথা, শুইনা এগুলো নিয়ে আর কথা বাড়াইলাম না আম্মার সাথে। আর এরপরে আমি রত্নার সাথে কথা কইলাম, জিগাইলাম যে ঘটনা কি, আম্মা এই ধরনের কথা কইলো তোমার ব্যাপারে, এই কথাটা কতটুকু সত্য? তো রত্না খুব ইজিভাবেই কইলো যে হ্যাঁ, আমার বাড়ির সামনে দোকান, আমি এই দোকানে প্রায় সময় চা খেতে যাই, এটা আমার চাচার দোকান। হুম, তো সালাম কি দিছি না না দিছি এটা নাকি রত্না ভুলা গেছে। কয় আমি সালাম দিছি না না দিছি ভুলা গেছি, আর যদি না দিয়া থাকি এটা ভুল হইছে। হ্যাঁ, আর আপ্যায়নের ব্যাপারটা হঠাৎ করে গেছে, ওনারা তো কাউরে জানাইয়া যায় নাই, হঠাৎ করে আইসা হাজির হইছে, জানাই আসবে না, একজনের বাড়িতে আসবে। হ্যাঁ, হ্যাঁ, তো কিভাবে ইয়ে দিবে, খাবার দাবার দিবে। তা আমিও আর কথা বাড়াই নাই। আমি আপুরেও এই বিষয়গুলো বললাম যে আসলে দেখেন রত্নার চাচার দোকান এটা, বাড়ির সামনের দোকান, এখানে একটু আড্ডা টাড্ডা দেয়, এখনো তো বয়স বেশি না, চাটা খায়, নিজের বাড়ির মধ্যেই তো থাকে, হ্যাঁ, এটা কোনো ব্যাপার না। আর এই যে হঠাৎ করে গেছো তোমরা, তোমরা তো রত্নারে বইলা যাও নাই বা কাউরে বলো নাই যে যাইতাছো, তোমরা জানবে কোত্থেকে? তারাও হঠাৎ করে অপ্রস্তুত হয়ে গেছে, কিছু দিতে পারে না। এটা খুব সহজভাবে নাও, এগুলা নিয়ে ইস্যু তৈরি করার দরকার নাই। তো যাই হোক, আপু কইল যে এইসব কোনো ব্যাপার না, কিন্তু রত্নার ব্যবহারটা না আমরা নিতে পারতেছি না। আমাদের মতো শান্তশিষ্ট পরিবারে, ঝামেলামুক্ত পরিবারের মধ্যে রত্না আইসা মানায় নিতে পারবো না, আর আমার মনে হয় না যে আমরাও মানায় নিতে পারবো। এইভাবেই কইলো আর কি আপু।
আমার না এই আপুর এই কথাগুলো শুনতে একটু ভাল লাগলো না। মানে তিতা, তিতা লাগতেছে। কি কয় এগুলা? হ্যাঁ, আমি একটা মেয়ের সাথে এতদিনের সম্পর্ক, সিরিয়াস হয়ে গেলাম। বিয়ে-শাদী করবো, এখন এসব কথা কইলে কি হয়? তো যাই হোক, আমি এই ঝামেলা ফেস করার জন্য মনে হইলো যে আমি দেশে চইলা যাই। হুম? প- পরে এর পরের সপ্তাহে আমি দেশে আসলাম। দেশে গিয়া মায়ের কাছে বইসা শুধু বললাম, মা, তুমি জীবনে কোনো কিছুর অভাব রাখো নাই। যা চাইছি পারলেও কষ্ট বৃষ্টি যেমনি হোক ম্যানেজ করে দিছো। আমার সব আবদার রাখছো। কিন্তু রত্নার এই আবদারটা আমি রত্নারে পাইতে চাই। এই আবদারটা তোমার রাখতে হইব মা। তুমি মানা করো না। হ্যাঁ, রত্না ঠিক হয়ে যাব। যে সমস্যাগুলো তোমাদের চোখে পড়ছে এই সমস্যাগুলো ঠিক হয়ে যাব মা। আমি তো তোমার কষ্ট একসময় বুঝি নাই, এখন বুঝতেছি মা। তোমার দোয়া না থাকতে আমি সুখী হব না। তুমি একটু দোয়া করো, একটু মেনে নাও মেয়েরে। আমার কথা শুনা মায়ের চোখ দিয়ে পানি পড়তেছিল। শুধু বলল, বাবা আমাদের সাথে যা করে করুক, যদি তোরে ভালোবাসা দেয়, তোরে যদি ভালো রাখে মেয়েটা, তাইলে থাক না তোরার লগে। হুম, বিয়ে কর, কোনো সমস্যা নেই। কিন্তু আমি শিওর মেয়েটা তোরে ভালো রাখতে পারবো না, কোনোভাবেই তোরে ভালো রাখতে পারবো না। কারণ আমি খবর নিছি আশেপাশে লোকজনের কাছ থেকে, ওদেরকে কেউ দেখতে পারে না, ওরা খুব ভয়ঙ্কর, মানুষের উপর অত্যাচার করে, রাজনীতির পাওয়ার দেখায় বিভিন্ন লোকজন বাড়িতে আসে, রাজনৈতিক বড় বড় নেতারা আশেপাশে মানুষের উপর অত্যাচার করে। হ্যাঁ, কোনোভাবেই এদের সাথে যায় না। এই কথাটা শুই না আমার মেজাজ গেছে গরম হইয়া। এতভাবে বোঝানোর চেষ্টা করতেছে আমার মা, আমার মা বুঝতেছেই না। এটা শুই না আমি একদম টেবিলের মধ্যে ধুম করে মারছি এক, মানে কি বলে এটাকে, আঘাত। হুম, মোটা টেবিলের কাচের টুকরা একদম ফেটে গেছে। টেম্পার্ড গ্লাস ছিল, ভাঙে নাই, আমার হাতের মধ্যে গুঁড়া টুড়া এসে লাগছে, আমার হাত কাইটা গেছে। মা আমার হাতের রক্ত দেইখা একদম অজ্ঞান হয়ে যাওয়ার মতো অবস্থা। হ্যাঁ, চোখ টোখ খুলতে পারতেছে না। এরপরে মায়ের চোখে মুখে পানি দিয়া এরপরে গান ফিরানো হয় আর কি। এরপরে ব্যান্ডেজ ট্যান্ডেজ করা হয় আমার কাটার জায়গাটা। তো এরপরে মা আর এসব বিষয়ে কোনো কথা কয় না আর কি, এই হাত কাটার পরে। তো আমিও প্রেশার টেশার দিয়ে এইভাবে সেভাবে ম্যানেজ করে শেষ পর্যন্ত রত্নারে ঘরে নিয়ে আসি বিয়ে করে। মা আমার তেমন কিছু বলেও নাই, আপত্তিও করে নাই। হ্যাঁ, খুব উৎফুল্ল হয়ে বিয়ে করাইছে বিষয়টা এমন না, জাস্ট যা যা করতে হবে না করলেই নয় ওইটাই করছে। ওই ছোটখাটো অনুষ্ঠান হইছে আর কি একটা।
এরপর সপ্তাহখানেক আমাদের জীবন অনেক সুখেই কাটে। সপ্তাহখানেক একদম স্বপ্নের মতো কেটে যায়, দারুণ। ঘুম থেকে উঠে, হ্যাঁ, ঘরের টুকটাক কাজে হেল্প করে। নতুন বউ নতুন বউ একটা ভাইব আছে। হ্যাঁ, শাড়ি পরে ওইরকমভাবে। আমিও বা- বাড়িতে থাকি, বিকেলে বন্ধুদের সাথে দেখা করি। সব মিলে রোমান্টিক একটা মোমেন্টে অনেক দিনের জমানো স্বপ্ন। হুম, তো রত্নার সাথেও অনেক দিনের সম্পর্ক। সব মিলে একটা শূন্যতা যেটা ছিল সেটা পূর্ণ হয়ে যায়। আমি সপ্তাহখানেক উম, ভালোই থাকি। হ্যাঁ, এই মাত্র সপ্তাহখানেক, এই মাত্র সপ্তাহখানেক পর থেকেই শুরু হয়ে যায় সমস্যাগুলো। এত তাড়াতাড়ি শুরু হয়ে যাবে এটা আমরা কেউ ধারণাই করতে পারছিলাম না। আমার হাতে আসছিল মাত্র পনেরো দিন। হ্যাঁ, পনেরো দিন। আর এই পনেরো দিনে মা আমাকে হাড়ে হাড়ে বুঝাই দিছে যে আমি যে আসলে ভুল করছি, একদম স্পষ্ট বুঝাই দিছে। এরপরও আমি অন্ধ হয়েছিলাম, রত্নারে ছাড়া কিছু বুঝতাম না। রত্না আমার সামনে আমার মায়ের সাথে বেয়াদবি করা শুরু করলো। হ্যাঁ, কথায় কথায় আ টক্কর দেয়, কথার মুখের উপরে কথা কয়। এই বিভিন্ন ধরনের যেভাবে বেয়াদবি করা যায় আর কি, হ্যাঁ, সে বেয়াদবি শুরু করে দিল। বাবা কোনো একটা কারণে বাড়ির বাইরে থাকায় মা আর আপু রত্নারে বারবার বলছিল বাবাকে ফোন দিয়ে আসতে বলতে। এতে বাবা খুশি হইব। কিন্তু রত্না বারবার বলছে পরে ফোন দিবে, এখন বাবারে ফোন দিতে পারবো না। এরপর মা আর আপু যখন বলল যে রত্না বাবারে ফোন দে না, আমি বললাম এখন কি করব? বাবা যেখানে আছে সেখানে গিয়ে তার পা ধরে মাপ চাইব নাকি? মা সেদিন অনেক কান্না করছে আমার এই আচরণে। আমার কাছে সব ন্যাকামি মনে হয়েছিল, বাবারে কেন ফোন দিতে, ওটা খুব সহজ বিষয় ছিল না, না বুঝার মতো ছিল না। এরপর আমি বুঝি নাই বিষয়টা, এখানে ইমোশন শ্রদ্ধা জড়িত। এরপর একদিন আমার সামনেই রত্না মারে বলল, রত্নার কোনো বাড়ি নাই, সব জায়গায় রত্নার কাছে জেলখানা মনে হয়। এই বাড়িটা যেন রত্নার কাছে একটা জেলখানার মতো, তার উপর টর্চার করা হয়, হ্যাঁ, তাকে সুখ দেয়া হয় না, হ্যান ত্যান এসব। আমি তো শুই না কেমন জানি হয়ে গেছিলাম, এটা কি বলে। আমি ওর কথায় কোনো পাত্তা দিতাম না, হ্যাঁ, দেখি ঠিক হয় কিনা। তো ওর এই বেয়াদবিগুলো যতটা আমার এফেক্ট করার কথা, যে রিয়েক্ট আমার করার কথা, এই রিয়েক্ট আমি করতে পারিনি। হয়তো আমি একটা অন্ধের মতো হয়ে গেছিলাম ওই সময়টাতে। হ্যাঁ, আমি শুনে যেতাম, আমার কাছে মনে হলো ঠিকই, আবার মনে হইতো না ঠিক আছে কয়েকদিন পরে ঠিক হয়ে যাবে, মানে কি যে মনে হইতো এটা আমি বুঝতেছি না। হ্যাঁ, অনেকটা অন্ধ একটা মোহের মধ্যে আবদ্ধ ছিলাম। এরপরে, এরপরে আমি চলে আসলাম। ভাবলাম দেখি দূরে থাকলে হয়তো ধীরে ধীরে ঠিক হয়ে যাবে। কিন্তু ধীরে ধীরে সমস্যা আরো বাড়তে লাগছে। রত্নার ব্যবহার নাকি এতটা খারাপ হইছে যে মা আর কোনোভাবেই মানে সহ্য করতে পারতেছে না।
আমার মা বাবারে রত্না মানুষ বলেই মনে করতো না। আমার অনেকবার জানাইছে, অনেকবার আমাকে বলছে, আপু বলছে, মা বলছে। আমি জাস্ট বলছি যে একটু অ্যাডজাস্ট করে নাও, একটু অ্যাডজাস্ট করে নাও, ঠিক হয়ে যাবো, ঠিক হয়ে যাবো। কিন্তু মাসখানেক পরে একদিন আপু ফোন দিয়ে জানাইলো মা বাবারে খুঁজে পাওয়া যাইতেছে না, ফোনে ট্র্যাক করা যাইতেছে না, বাড়ি থেকে বাইরে হয়ে গেছে। আমি অবাক হলাম, এটা কোন ধরনের কথা, খুঁজে পাওয়া যাইতেছে না, ওরা কি বাচ্চা নাকি? আপু জানাইলো আপু কিছু জানে না, রত্না মা বাবার জীবনে এতটাই কষ্ট দিছে যে মা বাবা দুঃখ কষ্ট নিয়ে বাড়ি ছেড়ে চলে গেছে। আর আমি আজ মা বাবা থাকতেও এতিম হয়ে আছি প্রায় দুই বছর। জানি না তাদের কোনোদিন খুঁজে পাবো কিনা, আর রত্না তাদের সাথে কি করছে সেটা জানতে পারবো কিনা, কেন আমার মা বাবা বাইরে হয়ে গেছে। যদি কোনোদিন জানতে পারি আপনাদের নিশ্চয়ই জানাবো। এজন্য বলতেছি, আপনারা যারা শুনতেছেন আজকে আমারে, আমার মতো ভুল কেউ কইরেন না। প্রবাস জীবনে এমনি অনেক শারীরিক ও মানসিক কষ্ট, তার উপর যদি এরকম বাড়তি কষ্ট আসে, এটা সহ্য করা যায় না। আপনি সবাই দোয়া করবেন আমি যেন আমার বাবা মাটাকে খুঁজে পাই। সবাই ভালো থাকবেন। আমার মতো অভাগী, আমার মতো অভাগা যেন কেউ হয় না, এই কামনায় আজকে শেষ করছি। আসসালামু আলাইকুম।